নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ গণিতের তিন দশমিক এক চ্যাপ্টারের লেকচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মান নির্ণয় সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আলোচনা করব। তাহলে প্রবলেমের শুরুতে দেখো, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের বারো নম্বর যে প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন, এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। আমাদের এইটার মান বের করতে হবে। তাহলে যদি মান নির্ণয় থাকে, মান নির্ণয় যদি থাকে তাহলে আমরা কি করব? আমরা সর্বপ্রথম এখানে দেওয়া আছে যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আমরা আগে লিখে নিব। যে দেওয়া আছে, দেখো কি কি দেওয়া আছে। এক্স ইকুয়াল হচ্ছে থ্রি, ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর, আর জেড ইকুয়াল হচ্ছে ফাইভ, এটা দেওয়া আছে। এবার দেখো, যেহেতু আমাদের এটার মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা এখন কি লিখব? আমরা লিখব প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি, ওকে, আমরা প্রদত্ত রাশি লিখে যেটা দেওয়া আছে দেখো, nine x square sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x, এটা দেওয়া আছে। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, যেহেতু মান নির্ণয়, আমরা যদি এক্স ওয়াই জেড এদের জায়গাগুলোতে মান বসিয়ে দিই, মান বসিয়ে যদি সলভ করে নিই, তাও কিন্তু উত্তর আমাদের হয়ে যাবে। কিন্তু আমরা নর্মালভাবে এই প্রসেসটা আমরা এড়িয়ে চলব। আমরা এখানে কি করব, আমরা এই পুরোটাকে আমরা সূত্রতে কনভার্ট করব, তারপরে আমরা মান বসাবো, দিয়ে আমরা মান নির্ণয়টা বের করব। তাহলে এখানে আমরা কিভাবে মান বের করতে পারি দেখো, যেহেতু এক্স ওয়াই জেড তিনটা চলক আছে, তাহলে তিন চলকের ক্ষেত্রে আমরা যে বর্গের সূত্র নির্ণয়ের সূত্র শিখেছিলাম, সেই সূত্রটা এখানে নিয়ে আসার আমরা চেষ্টা করব। তাহলে চলো আমরা এখান থেকে কি করতে পারি দেখো, যে নাইন এক্স স্কোয়ার, তাহলে এটাকে যদি আমরা থ্রি এক্স স্কোয়ার এ আকারে নিই নিতে পারি। তারপরে দেখো তো ফোর ওয়াই স্কোয়ার। এখন এখন একটা জিনিস খেয়াল করো, সবগুলোই যদি আমাদের প্লাস থাকতো আমাদের কোনো ঝামেলা হতো না, আমরা ডিরেক্ট সূত্র বসা দিতে পারতাম। কিন্তু এখানে দুইটা জায়গাতে আমাদের কনফিউশন করার জন্য মাইনাস দেওয়া আছে। তো মাইনাস দেওয়া থাকলে ভয় পাওয়ার কিছুই নাই। যে দুইটাতে মাইনাস দেওয়া থাকবে আমরা দেখব ওই দুইটা পদে কমন চলক কি আছে। দেখো তো এখানে কমন চলক ওয়াই, এখানেও ওয়াই আছে না, তাহলে যেখানে যেখানে ওয়াই থাকবে সেখানে সেখানে আমরা মাইনাস দিব। দুইটা পদের মধ্যে কমন যেটা চলক ওয়াই, ওখানে ওখানে আমরা কি করব, মাইনাস নিব। তাহলে চলো আমরা এখন দেখি, দেখো এখানে ওয়াই আছে, তাহলে প্লাস নিলাম, মাইনাস ফোর ওয়াই স্কোয়ার এই আকার আমরা নিব। দেখো প্লাস নিতেই হবে সূত্রের জন্য, মাইনাস ফোর ওয়াই স্কোয়ার, মাইনাসের যদি পাওয়ার টু হয় তাহলে মাইনাসটা কি হয়, প্লাস হয়ে যায় না? আমাদেরকে মানের কোনো পরিবর্তন হলো? কোনো পরিবর্তন হয় নাই। এবার দেখো প্লাস, এখানে দেখো তো আমরা বলতে পারি না টু জেড তার সাথে হচ্ছে স্কোয়ার, এটা আমরা বলে দিতে পারি, ঠিক আছে। তাহলে দেখো three x square minus four y square plus two z square, যেখানে যেখানে ওয়াই সেখানে সেখানে মাইনাস, এই কথাটা মনে রাখবা। এবার দেখো এখানে ওয়াই আছে, তাহলে আমরা সূত্রের জন্য প্লাস নিলাম। এবার টু ইন্টু এ হচ্ছে কত দেখো তো থ্রি এক্স, আর বি কত ছিল দেখো তো মাইনাস ফোর ওয়াই। তাহলে আমরা যদি এখানে মাইনাস ফোর ওয়াই এটা নিই, তাহলে দেখো তো টোটালটাকে সলভ করলে তো টোয়েন্টি ফোর আসছে কিনা দেখো, টু ইন্টু থ্রি তাহলে সিক্স আর ফোর তাহলে কত টোয়েন্টি ফোর, প্লাস আর মাইনাস তাহলে কি হচ্ছে মাইনাস, মিলে যাচ্ছে না? অর্থাৎ আমরা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A এই সূত্রতে আমরা কনভার্ট করব। এখন দেখো পরেরটা আমরা কি পাচ্ছি, plus two into B, B এর মান কত ছিল মাইনাস ফোর ওয়াই, দেখো minus four y, two B, তারপরে সি, সি এর মান কত ছিল দেখো তো টু জেড। তাহলে এখানে যদি তুমি টু জেড এটা বসাই দাও তাহলে দেখো আমাদের এই মানটা মিলেছে কিনা দেখো, টু ফোর তাহলে কত এইট, আর আবার টু তাহলে কত সিক্সটিন, প্লাস আর মাইনাস গুণ করলে কি হয় মাইনাস, মিলে গেছে না? তাহলে দেখো এর পরেরটা, পরেরটা কি করবো আমরা টুয়েলভ জেড এক্স এটাকে আমরা মিলাবো, তাহলে এখানে প্লাস চিহ্ন দিলাম। এবার পরেরটা মেলানোর জন্য আমরা যে কাজটা করব একটু খেয়াল করো, A square plus B square plus C square plus two A B plus two B C. এবার টু সি, সি হচ্ছে কত two Z, two Z into two C A, A হচ্ছে কত থ্রি এক্স, থ্রি এক্স। এবার দেখো তো এটাকে গুণ করে আমাদের টুয়েলভ জেড এক্স হচ্ছে কিনা, টু ইন্টু টু তাহলে ফোর ইন্টু থ্রি তাহলে কত টুয়েলভ জেড ইন্টু এক্স তাহলে জেড এক্স, মিলে গেছে না? তাহলে আমরা দেখো পুরো মানটাকে আমরা কিন্তু সূত্র কনভার্ট করে দিয়েছি। আমাদের সূত্রটা কি দেখো তো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, হয়ে গেছে না? তাহলে সূত্রটা কি ছিল A plus B plus C তার সাথে কি দেখো তো তার সাথে হোল স্কোয়ার, আমরা পেয়ে গেছি না A plus B plus C whole square. এখানে দেখো যেহেতু প্লাস আর এখানে মাইনাস আছে তাহলে আমরা এখন গুণ করে দিব। তাহলে এটাকে যদি আমরা এখন গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো three x minus four y plus হচ্ছে টু জেড তার সাথে হোল স্কোয়ার, আমরা এটা পেলাম।
ওকে, এখন খেয়াল করো, যদি আমরা এখানে মানগুলো বসাই দিই, এক্সের জায়গায় এক্সের মান, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান, জেডের জায়গায় জেডের মান আমরা বসাই দিতে পারি। তাহলে বসাই দাও, দেখো কি হচ্ছে, থ্রি, তারপরে দেখো এক্সের জায়গায় মান বসাই দাও, এক্সের জায়গায় কত, থ্রি, মাইনাস ফোর ইন্টু ওয়াইয়ের জায়গায় মান বসাই দাও, ওয়াইয়ের জায়গায় কত, ফোর, এরপরে প্লাস টু ইন্টু জেড, জেডের জায়গায় মান বসাই দাও ফাইভ, তার পুরোটার সাথে স্কোয়ার। তাহলে এখন কত পাচ্ছ দেখো, নাইন মাইনাস সিক্সটিন প্লাস হচ্ছে টেন, তার সাথে পাচ্ছ কত দেখো তো স্কোয়ার। এখন দেখো এটাকে যদি তুমি যোগ করো তাহলে নাইন আর ten nineteen, nineteen minus sixteen তাহলে কত পাচ্ছ, নাইনটিন মাইনাস সিক্সটিন মানে থ্রি, থ্রির সাথে যদি নাও স্কোয়ার তাহলে কত পাচ্ছ দেখো তো নাইন। তাহলে এই কিন্তু আমাদের উত্তর। অনুশীলনের পনেরো যে নাম্বারটি প্রবলেম আছে সেই প্রবলেমটি আমরা দেখব, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা ইকুয়াল এইট, এটা ইকুয়াল ফোর দেওয়া আছে, এখান থেকে আমাদের দুইটা মান বের করতে বলেছে। তাহলে এই প্রশ্নটা আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই প্রশ্নটা অনেকবার প্র্যাকটিস করবা। তো আমি তোমাদের একটু সহজভাবে সলভ করে দিচ্ছি, তারপরে তোমরা কিন্তু প্র্যাকটিস করবা। একটা কথা মনেই রাখবা, ম্যাথ তোমার কাছে তখনই সহজ সাবজেক্ট হবে যখন তুমি এটাকে নিজে থেকে অন্তর থেকে ফিল করবা এবং কি করবা, আগ্রহ নিয়ে বেশি বেশি করে প্র্যাকটিস করবা। যত তুমি বেশি প্র্যাকটিস করবা তুমি তত এক্সপার্ট হবা। তাহলে আমরা কি করব, আমরা বেসিক বুঝে আমরা প্রবলেমগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে নিব, তাহলে আমাদের কাছে প্রবলেমগুলো কিন্তু কি হবে, ইজি হয়ে যাবে। তাহলে চলো আমরা এখন পনেরো নম্বর প্রবলেমটি সলভ করি। তাহলে আমরা সর্বপ্রথম যে কাজটা করব, যেগুলো দেয়া আছে আমরা সেগুলো লিখে নিব। দেয়া আছে দেখো A power four plus A square B square plus B power four equal হচ্ছে এইট, এটা এক নাম্বার নিলাম। এবং আরেকটা মান দেওয়া আছে A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন আমরা যে কাজটা করব, এক নম্বর সমীকরণটাকে আমরা একটু ভেঙে নিব, যেহেতু পাওয়ার ফোর আছে আমরা এটাকে ভেঙে দেখি কি মান বের করতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখব এক হতে পাই, এক হতে পাই। দেখো এক থেকে কি পাচ্ছ, A power four A square B square plus B power four equal ছিল এইট। আমরা যদি এটাকে একটু সাজায় লিখি, দেখো তো এ স্কোয়ার তার সাথে স্কোয়ার বলতে পারি, plus two A square B square, B square তার সাথে আবার স্কোয়ার, এখানে একটা জিনিস লক্ষ্য রাখো, আমি কিন্তু একটা জিনিস ভুল লিখেছি। কি ভুল লিখেছি দেখো তো, A square square A power four মিলে গেছে। এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা ছিল? একটা। নিয়েছি কয়টা? দুইটা। আমি কি একটা ইচ্ছা মতো নিতে পারবো? নিতে পারবো না। তাহলে কি করতে হবে? অতিরিক্ত যেটা নিয়েছি সেটা কি করতে হবে? বাদ দিতে হবে না? ছিল এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা? একটা। আমি লিখেছি কয়টা? দুইটা। তাহলে একটাকে মাইনাস করে দাও, A square minus B square equal হচ্ছে কত? এইট। আমাদের কি মানের কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয় নাই। দেখো এটা হচ্ছে এ পাওয়ার ফোর, এটা হচ্ছে কি বি পাওয়ার ফোর। এখানে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা? একটা। নিয়েছিলাম দুইটা, দুইটা থেকে একটা বাদ, তাহলে কি একটাই চলে আসলো না? আর এই যে এখানে এইট ছিল, এইটটা এখানে থেকে গেল। কি কনসেপ্ট ক্লিয়ার তো? এখন দেখো এই কাজ কেন করলাম, কারণ আমরা সূত্র নিয়ে আসবো তাই। দেখো তো এই পুরোটাকে কি সূত্র বলা যায় না? A square plus two A B plus B square এতটুকু সূত্র হয়ে যাচ্ছে না? তাহলে এটাকে কি আমরা বলতে পারি না যে A plus B whole square, এটা বলতে পারি। এবার দেখো A square into B square, এটাকে যদি আমরা একসাথে এ বি দিয়ে তার পাওয়ার স্কোয়ার করে দিই, তাহলে কি আমাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই, রাইট? কারণ এ বি স্কোয়ার মানে কি এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখো এটা একটা ফর্মুলা হয়ে গেছে, এটা কি তোমরা বুঝতে পারতেছো? এই পুরোটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে দেখো তো A square minus B square formula হয়ে গেছে না? তাহলে A square minus B square যদি ফর্মুলা হয়, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? সূত্র তৈরি করতে পারি না? তাহলে এখান থেকে আমরা বলতে পারি না দেখো তো যে বা A square minus B square, দেখো এই পুরোটা হচ্ছে এ আর এই পুরোটা হচ্ছে বি, তাহলে A square minus B square মানে কি? সূত্র কি দেখো তো, A plus B into A minus B. দেখো এ মাইনাস বি ইকুয়াল এখানে কত ছিল দেখো তো এইট, আমরা এখানে কিন্তু এইট নিয়ে নিলাম। ওকে, দেখো একটু তোমরা খেয়াল করো, আমাদের মানের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, আমরা কিন্তু এটাকে এ ধরেছিলাম, এটাকে বি, তাহলে A square minus B square, আমরা কিন্তু এখানে ফর্মুলা বসাই দিলাম A plus B A minus B. এখন একটা জিনিস লক্ষ্য রাখো, আমরা কিন্তু এই যে এটার মান কিন্তু আমরা জানি, দেখো এটা আমাদের দেওয়া ছিল না, A square plus A B plus B square equal কত ছিল? ফোর। তো আমরা এই মানটা যদি এখানে বসাই দিই তাহলে ফোর, তারপরে দেখো তো A square plus B square minus A B equal হচ্ছে কত? এইট। এখন এই ফোর এটার সাথে ইন্টু আকার আছে, এটাকে যদি তুমি ডান দিকে পার করে দাও তাহলে কি হয় দেখো, A square plus B square minus A B equal eight divided by four. এটা ইন্টু আকারে আছে, ডান দিকে পার করে দিলে ভাগ হয়ে যায় না, ভাগ করে দিলাম। এখন দেখো তো এটাকে যদি সাজিয়ে লিখি A square minus A B plus B square equal কত হচ্ছে দেখো তো টু। এখানে আমরা যে মানটা পেলাম এটা কত নাম্বার, তিন নাম্বার সমীকরণ আমরা পেলাম। তাহলে দেখো আমাদের প্রথমে দেয়া ছিল দুইটা সমীকরণ, আমরা এক নাম্বার সমীকরণটাকে ভেঙে আমরা একটা নির্দিষ্ট মানে চলে আসলাম যে A square minus A B plus B square equal কত টু। এখন আমরা যে কাজটা করব, আমাদের দুইটা মান বের করতে বলেছে, তাহলে এক নাম্বারটা যদি এখন আমরা বের করতে চাই, আমরা বের করি নাম্বার ওয়ান, তাহলে আমাদের এক নাম্বার কি ছিল A square plus B square, এর মানটা বের করতে বলেছিল না? তাহলে A square plus B square আমরা কিভাবে বের করতে পারি একটু খেয়াল করো তো। আমরা যদি দুই নাম্বার সমীকরণ আর তিন নাম্বার সমীকরণকে যদি যোগ করে দিই তাহলে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা চলে আসবে। তাহলে এটা বের করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে দুই প্লাস তিন হতে পাই, দেখো দুই প্লাস তিন হতে পাই, এখান থেকে কি পাচ্ছি দেখো তো, দুই নাম্বার যেটা ছিল A square plus A B plus B square equal হচ্ছে কত ফোর। এবার দেখো A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল ছিল কত টু। এটাকে যদি তুমি যোগ করো, কারণ আমরা কি করতে চেয়েছি, আমরা যোগ করতে চেয়েছি, তাহলে দেখো তো এ স্কোয়ার এ স্কোয়ার কয়টা থাকলো দুইটা, two A square plus A B minus A B কেটে গেল, এখানে থাকলো কত টু বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত দেখো তো সিক্স। এখন আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করা। তাহলে এখন দেখো আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে চাই তাহলে আমরা যোগ করে যে ফলাফলটা পাচ্ছি এখান থেকে আমরা সেই ফলাফলটা আমরা নিয়ে নিব। তাহলে দেখো আমরা যোগ করে এখানে কি কি পেলাম, বা যোগ করে কি পাচ্ছি টু, এ দুইটা থেকে কমন নিতে পারি না, তাহলে টু যদি আমরা কমন নিই তাহলে কি থাকলো A square plus B square equal হচ্ছে কত সিক্স। তাহলে বা A square plus B square এর মান আমরা কত পেলাম সিক্স বাই টু। তাহলে অতএব A square plus B square এর মান আমরা কত পাচ্ছি থ্রি। দেখো আমাদের কিন্তু একটা উত্তর বের হলো। এবার দুই নাম্বার যেটা বের করতে বলেছে এবি, তাহলে এবি এর বের করার জন্য আমরা এখন কি ছিল এবি এর মান, তাহলে আমরা যদি এখন দুই নাম্বার সমীকরণ আর তিন নাম্বার সমীকরণ এটাকে যদি বিয়োগ করে দিই, দেখো তো কি পাই, দুই মাইনাস তিন হতে পাই। দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে দুই নাম্বার ছিল A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর। তিন নাম্বার ছিল কি দেখো তো, তিন নাম্বার ছিল A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে টু। আমরা এটাকে কি করব, বিয়োগ করব। তাহলে যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে বিয়োগ করলে কি করতে হয় বলো, চিহ্ন পরিবর্তন হয় না, তাহলে এখানে হচ্ছে মাইনাস, এবার দেখো এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস। কি কনসেপ্ট ক্লিয়ার তো? Plus A square minus A square কেটে যায়, plus A B plus A B, তাহলে এখানে থাকলো কত? Two A B. এবার দেখো plus B square minus B square কেটে গেল। যখন চিহ্ন পরিবর্তন করবা তখন পরিবর্তিত চিহ্নটা কিন্তু এর মূল চিহ্ন, ওকে? এবার দেখো তো ইকুয়াল ফোর মাইনাস টু, তাহলে কত থাকে? টু। এখন যদি আমরা এ বি এর মান বের করি, এ বি, তাহলে এ বি ইকুয়াল কত পাচ্ছ দেখো তো, টু বাই টু মানে কত? ওয়ান। এই কিন্তু আমাদের উত্তর।